হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. 6:45 বাজে, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমাদের তো একই রুটিন। চলো, বাবি বেরিয়ে গেছে। রোদ গরম একই। এসে গেছে সৌভিক, আমি খাচ্ছি চা বিস্কুট। কারেন্ট চলে গেছে সকালবেলা, 8:10 বাজে। আমি অনেকক্ষণই এসেছি ওপরে। আজ বাবি গেছে পড়তে, বাবির এই বেলার পর আবার বিকেলবেলা পড়া আছে, তারপর পড়ে এসে নাচ আছে। আজকে তো পরপর থাকেই। আর সকাল থেকে একদম একই রকম গরম, তোমাদের ওদিকেও তাই? কোথাওই তো ঝড় বৃষ্টির কোনো খবর পাচ্ছি না, সব দিকেই একই রকম গরম। আর গরম বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে জলের সমস্যা। পাম্প চলছে কিন্তু জলের লেয়ার এত নেমে গেছে, পাম্প করতে সময় লাগছে। আবার অনেকের বাড়িতে তো পাম্পে জলই উঠছে না, হাজার রকম সমস্যা। আর দেখতে দেখতে আমাদের অ্যানুয়াল প্রোগ্রামও এগিয়ে আসছে। আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম 8ই জুন, তোমাদের একবার বলেছিলাম। তো 8ই জুন প্রোগ্রাম, আমরা করছি তিনটে নাচ, বাবিরাও করছে তিনটে নাচ। তার মধ্যে একটা নাচ কমন, যেটা মায়েরা মেয়েরা একসঙ্গে করছি। ড্রেস মোটামুটি আর একটা নাচের বাকি আছে, বাবিদের বাকি সব ড্রেস হয়ে গেছে, আমাদেরও সব ড্রেস বানাতে দেওয়া হয়ে গেছে, যেগুলো কেনার কেনা হয়ে গেছে, শুধু একটা নাচের ড্রেস বাকি আছে। সেটা দেখি আজকে পারলে বেরোবো একবার, আজকে যদি না হয় তো কালকে বেরোবো। সেটা বানানো হবে না কেনা হবে সেটা এখনও ঠিক হয়নি। আর পরের মাসের প্রথমের দিকেই আছে দুটো স্টেজ রিহার্সাল, একটা আছে 1 তারিখে, একটা আছে 6 তারিখে, তারপর 7 তারিখ বাদ দিয়ে 8 তারিখে প্রোগ্রাম। হুড় হুড় করে দিনগুলো কেটে যাবে। তো গরম যদিও, তার মধ্যেও আমাদের এই নাচ, ড্রেস, টেলার এইসব করতে করতে ভালোই কেটে যাচ্ছে। তাও তো এখনও জুয়েলারির সেকশনটায় যাইনি, এখনও জুয়েলারি বাকি আছে, কোনো নাচেরই কোনো জুয়েলারি এখনও কেনা হয়নি, সেসবের একটা পর্ব আবার চলবে। তবে আমাদের আলোরানি আছে, আলো খুব সুন্দর হাতের কাজ জানে, আগের দিনই গল্প করছিলাম, ও কিছু জুয়েলারি বানাবে বলেছে, যদি সেগুলো ভালো হয়ে যায় তাহলে ও ওগুলো দায়িত্ব করে বানিয়ে নেবে। এর আগেও বহুবার আলো আমাদের অনেক কিছু বানিয়ে দিয়েছে নাচের জুয়েলারি, ও ওইগুলো একবারে এক্সপার্ট একদম। চাটা খেয়ে নিই, চা খেয়ে আমি কাজকর্ম সেরে চলে যাবো স্নানে, সকাল সকাল স্নান সেরে নেবো। আর মেনু তো আজকে পান্তা ভাত, মাসির আজকে রান্না নেই, মাসি তো কালকে ভাত করে জল দিয়ে গেছে। মাসি শুধু একটু বাদাম ভাজবে আর আমি পরে পেঁয়াজি ভাজবো, ব্যাস। আর কি লাগবে, ছাতু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কখন বেরিয়েছে রাস্তায় বোধহয় 50 জনের সঙ্গে দেখা হলো, তাদের কুশল বিনিময় করতে করতে এলো। কটায় বেরিয়েছো বাড়ি থেকে?
বেরিয়েছি 7:30।
7:30, এখন বাজে 8:20, প্রায় 1 ঘন্টা। তার মধ্যে 3-4 জন চা খেতে ডেকেছে বাড়িতে, ডেকেছে তো?
যাইনি খেতে।
ওই দেখো কোন ভোরে ওঠে, উঠে যায় মর্নিং ওয়াকে, এখন হাই তুলছে। শুয়ে পড়ো, চা খেয়ে শুয়ে পড়ো, এখানে ঘুমিয়ে পড়ো। মশলা শেষ হয়ে গেছে, একটু মশলা করে দিতে হবে মাসিকে, একটু মানে ওই দিন সাতেকের মতো। আর শুকনো লঙ্কাটা বাদ দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে মশলা করছি কিছুদিন ধরে।
এসে গেছে।
ও আজ তো মাদার্স ডে নয় না, নাহলে শুনতাম মা।
চশমা কি লেগেছে?
কি লেগেছে? চশমায় দেয়, মুছে দিচ্ছি।
কি গরম!
হ্যাঁ বাবা, খুব গরম।
ঘর থেকে বেরিয়ে আরো গরম লাগছে।
10:15 বাজে, আমি চলে এসেছি স্নান করে, বাবি গেছে। একটু করে থাক, একটু করে থাক, বাবুরা খাবে, বাবি খাবে। মা বলে স্নান করে এসে মুখে কিছু দিতে হয়, সেজন্য একটু করে ঠাকুরের প্রসাদ ওই সময় খেয়ে নিই। যাবো জামা কাপড়গুলো মেলতে, ব্যালকনিতেই মেলবো, ছাদে আর যাচ্ছি না আমি। চলো, এই জল দিচ্ছি, এই শুকিয়ে যাচ্ছে, শুধু এই জলটা এখন কম শুকাচ্ছে। এ দেখো, দেখলে মরে গেল গাছটা। এই যে বাবি, শোন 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 শোন, ভালো সময় এসছিস, শোন। এই দেখ, ভাইটাকে ভিডিও নে। এই দেখ, এই দেখ, হাই করছে।
এই তাই তো।
ওর মাকে বলছে, মা দেখো দেখো এই আন্টিটাকে রোজ ফোনে দেখি না আমরা, ওর মা আমার বোন হয় বলি, ও তো অত জানে না।
ওই জন্যে।
বাবু একবার বেরিয়ে আয়, বাবু একবার বেরিয়ে আয়। চিড়ে মুরগি দই, এটাই আজকেও জলখাবার সৌভিকের। প্রচন্ড গরমে এটাই ও খাচ্ছে, এক একদিন ছাতু মুড়িও খাচ্ছে। আর এটা মেখে বাবিকে দিয়ে আমি নিচে পাঠিয়ে দেবো। আজকে সৌভিক খেতে আসতে পারবে না উপরে, কারণ দোকানে বাবুদা আজকে ছুটি নিয়েছে, তাই দোকান ফেলে আসতে পারবে না। বাবি দিয়ে আসছে নিচে। আর তারপরে আমি আর বাবি আজকে খাবো একটু মুড়ি, একটু তেল দিয়ে, অল্প তেল দিয়ে মাখবো, আর শসা, আর কিছু না, আর কিছু খেতে ভালো লাগছে না আজকে।
দিয়ে আসি আমি। তাপ আসছে এখান দিয়ে, এখানে খাবার দাবার সব শুকিয়ে যাচ্ছে ওপরটা, জানো?
হ্যাঁ, তাপ আসছে বলে আমরা এটা দিয়ে দিয়েছি এখন।
হ্যাঁ,
ইমা, এ কি
ওর একটু গরমে
গরমে স্কুল থেকে এসে ছেলে একবারে এরকম হয়ে গেছে।
কি খেয়ে এসছিস? গোটা মুখ সাদা হয়ে আছে,
ওই দেখি,
গ্লুকন।
তার মানে কি খেয়েছে বলতো?
শুকনো।
শুকনো খেয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আমার কাছে।
ছাড়বে তারপর।
হ্যাঁ তাই তো, ছাড়বি তারপর তো আসবে, ছাড় ওকে, ছেড়ে দে ধপাস।
কিভাবে দাঁড়িয়ে আছেন, ছেড়ে দে,
11টা বাজে, বাবি ওই ঘরে পড়তে বসে গেছে, আর আমি এবার বসবো ব্লগ এডিট করতে। একদম উঠে পেঁয়াজিটা ভেজে খেতে দিয়ে দেবো। আমি এডিট করব, আমাকে এডিট এরা করতে দিলে তো আমি এডিট করব।
আমাকেও পড়তে দিচ্ছে না এই ছেলেটা, তাহলে আমি আমার
এটা মাথায় পড়ো না, এটা মাথায় পড়ো না, প্লাস্টিক কেন এখানে কোথায় স্কুবা হবে?
এটা স্কুবা ডাইভিং। এই তো এখানে।
এখানে সমুদ্র আছে, খোলতে পাবি মাথায়, কানে কানে আটকে আছে। ছিঁড়ে দিলি। ব্যাস, স্কুবার ক্যাপ আলাদা হয়।
স্কুবার ক্যাপের পরিণতি।
দেখ দেখ দেখ, ওইগুলো সব খাটের তলায় ঢুকে যাবে উড়ে। বাবি তুই তো বড়, বাবি তোর না প্রচুর পড়া আছে, তুই ভাগ এখান থেকে, তুই যা। টুবান ওগুলো কুড়োগুলো সব খাটের তলায় ঢুকে যাচ্ছে। কোড়া। আচ্ছা আমি তোকে আবার ওই কালো ক্যাপ দেবো, তুই কুড়া ওগুলো। রাগ হয়ে গেল? তুই যা এখান থেকে। আরে লাইটটা অফ করলি কেন? উফ, কি হলো? কাউকে ফেলতে হবে না, কাউকে না, আমি ফেলছি। যা যা তোরা। আরে তুই যা রে,
হ্যাঁ করছে না,
হাত যা। এটা আবার ওদিকে না, আমার কাছে আয়, ওদিকে না,
শরীরে তুলে ফেলো।
ঠিক আছে।
আয়। চলে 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 আমার কাছে, আমার কাছে। হচ্ছে একটা ফ্ল্যাশটা অফ করি, আমারই চোখ জ্বলছে মনে হচ্ছে। বাবি ঘুমাচ্ছে, বাবি ঘুমাক, আমি এবার যাই পেঁয়াজিটা ভেজে ফেলি। সৌভিক তো 1:30টার দিকে খেতে আসবে। চারিদিকে দরজা জানলা লাগিয়ে রেখেছি, মানে এত রোদ আসছে, দেখবে দাঁড়াও, দেখেছো? দেখো সব মুখ চোখ ঢেকে মানুষে যাচ্ছে। না আর একটু লাগবে, আর দুটো নেই। আমার পেঁয়াজ কোচানো হয়ে গেছে, লঙ্কা কোচানো হয়ে গেছে, বেসন দিয়ে মাখবো আর পেঁয়াজি ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। সৌভিক আজকে কখন খেতে আসবে তার কোনো ঠিক নেই, মানে দোকানে ও একা আছে তো, শুভ এসে দাঁড়াবে তখনও খেতে আসবে, এবার শুভ যখন আসবে সেই বুঝে আসবে। আমি সেজন্য পেঁয়াজি টেঁয়াজি ভেজে একদম রেডি করে রাখবো, যাতে এলেই ঝটপট খেতে দিয়ে দিতে পারি। আগে প্রত্যেক রবিবার রবিবার সকালবেলা মা কত রকমের তেলে ভাজা ভাজতো মুড়ি দিয়ে খাওয়ার জন্য, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি। আর বৃষ্টি ফৃষ্টি হলে তো কথাই নেই, ভাজবেই ভাজবে। তা আমি এখন এই গরমেই ভাজছি পান্তা ভাতের সাথে খাবো বলে। কি করছো তুমি?
দেখছি ওইখানে কি হচ্ছে ওটা।
কই স্লোপটা ভাঙছে বোধহয়। বাবিকে ডাকিয়ে এবার। ও বাবি, বাবি ওঠ মা, ও বাবি, বাবি ওঠো মা, খাবে। ঘেমে চান করে গেছিস তো।
এবার মা খেতে দিচ্ছে। আজকে জল দেওয়া ভাত। উফ,
আজকে পান্তা, জল দেয়া না।
ও পান্তা,
হ্যাঁ, কালকে রাত্রে হয়েছে তো ভাত।
আচ্ছা যা ওয়েদার।
ঠাম্মা আবার ছাতু মেখেছে, এইটা দিয়ে ভাত খাবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
মা এখন জলটা খাচ্ছে চুমুক দিয়ে।
জলটাই তো টেস্ট। এখন বাজে 4:35। বাবি এবার যাবে পড়তে, 5টা থেকে পড়া, তারপর নাচের স্কুলে দেখা হচ্ছে।
আসছি।
জামা কাপড়গুলো দুপুরে তুলতে ভুলে গেছি, এখন তুলতে এসে দেখছি যে আকাশটা একটু ঘোর ঘোর লাগছে, জানি না মনে হচ্ছে হবে আজকে। এই চলে এসেছি ছাদে, বহু আকাঙ্ক্ষিত, বাবা রে, উফ। বাবা, বাবি তো পড়তে গেছে।
বাবি কই? বাবি মজা দিতে পারলো না।
বাবি মজাটা নিতে পারলো না রে, চোখে ধুলো ঢুকে যাচ্ছে না বাবু?
না,
এই টিনমিন কোথায় থেকে উড়ে এসে পড়বে, এদিকে আয় বাবু রে। লক্ষ্মী ছেলে, আমার কাছে কাছে থাকো সোনা।
এক যদি এখন আসতো তাহলে উড়ে চলে স্যার।
কে স্যার এলে উড়ে চলে যেত, তুই উড়বি না স্যার কেন উড়বে? বাবু কোথায় ছিলি? ঘুমাচ্ছিল রে বাবা। উড়ি বাবা রে, ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে বাবা, এক জায়গায় থাক, এক জায়গায় থাক।
এরম তো আগে তো আমরা ওই গাছটা থেকে
মেঘ তো সব উড়েই চলে গেল,
ওই বেশ চলে গেল।
মেঘ তো সব উড়ে গেল টুবান, বৃষ্টি হবে না?
আরে কালো, আরে দাঁড়া, আগে হাওয়াটা যাক তারপর বৃষ্টি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তুই বলে দিলি আমি নিশ্চিন্ত হলাম, এইভাবে বুঝিয়ে না দিলে আমি বুঝতে পারি? গাছটা যা নড়ছে, টপ সমেত উল্টাবে। এই যে পিঙ্কিদি ঝড় উঠেছে, ঝড় উপভোগ করতে এসেছে। উড়ে গেল তো সব। যা যা বৃষ্টি, সব উড়ে যাচ্ছে।
সব কি আমি উড়ে যাচ্ছি।
তুই উড়ে যাচ্ছিস, তুই এদিকে আয়।
পিঙ্কি দিকে বলছি, পিঙ্কি দি ধরো ধরো, সব উড়ে গেল।
হাত পাচ্ছি না, দাদুর লঙ্কাটা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না।
যা দূর দূর সব উড়ে গেল। দাঁড়া, আমাকে নিয়ে গেলি না কেউ, তাই তো? আমাকে উপভোগ করার জন্য রেখে এলি ওপরে। আমাকে রেখে চলে এসছে, বলছো তুই ঝড় উপভোগ কর। বৃষ্টিও এসেছে। ও যা, মেঘগুলো সব উড়ে চলে যাচ্ছিল দেখে আমি নিরাশ হয়ে যাচ্ছিলাম যে না, আজ তাহলে আর বৃষ্টি হলো না, শুধু ঝড় আর এই ঠান্ডা হাওয়া। কিন্তু না, নিরাশ হতে হয়নি, মুষলধারায় বৃষ্টি নেমেছে, দেখতেই পাচ্ছ। আর আমি চলে এসেছি ছাদে। ব্যালকনি থেকে তো ঠিক বৃষ্টি দেখা যাচ্ছে না, শুধুই তো বাড়ি। ছাদে এসে বৃষ্টিটাকে উপভোগ করা যাচ্ছে। একবেলা হোক, একদিন হোক, কয়েক ঘন্টা হোক, স্বস্তি তো মিলল। উফ, কি ভালো লাগছে। বাবিটা সত্যিই মিস করলো। যতই সারাদিন ধরে ঝগড়া করুক, মারামারি করুক, খুনসুটি করুক, দুই ভাই দিদিকে যে কতটা ভালোবাসে। ওপরে এসেই দুই ভাইয়েরই প্রশ্ন, বাবি কোথায়? ইস, বাবি পড়তে গেছে, ঝড়টা মিস করলো। দিদির জন্য চিন্তাটা আগে। গাছগুলোকে দেখে যেন আমার শান্তি লাগছে, যতই জল দিয়ে, এই যে বৃষ্টির জলে ভিজছে, মন ভরে ভিজছে, কালকে এদের চেহারাই আলাদা হবে। 7টা বাজতে 10, 6:30 থেকে ক্লাস ছিল, আমি 20 মিনিট লেট। এদিকে বৃষ্টি ফৃষ্টি করতে করতে আমি নাচের ক্লাসে লেট করে ফেলেছি, বেরোলাম। পাটা ওখানেই বসে যাওয়া। আচ্ছা, বাবিও পড়ে ঠিক সময়ে চলে এসেছে। তারপরে কিন্তু বাইরে আবার ভীষণ বৃষ্টি নেমেছে। এই সময়টা বৃষ্টিটা বন্ধ ছিল। আর আমাদের ক্লাস পুরো দমে চলছে, রিহার্সাল পুরো দমে চলছে, সামনেই প্রোগ্রাম তো। যেখানে যেটুকু অসুবিধা আছে এই সময় একদম সেগুলো মেরামত করে ফেলতে হবে, স্টেজে গিয়ে যেন একদম দুর্দান্ত পারফরমেন্স দিতে পারি।
বর্ষার দিনে এরকম রান্না দেখে বসে থাকতে ভালো লাগে।
চলো বানাও, আমরা সবাই যাচ্ছি। আলো আন্টি বানাচ্ছে আজকে বিরিয়ানি, আমরা সবাই চলে যাব ওখানে। সবাই বাড়িতে ফোন করে দে।
এমনি বৃষ্টিতে খিদে পেয়ে গেছে, তারপর আবার এইসব রান্না দেখে আরো খিদে।
এই চল।
কার কার ঠিক কিনলে তুমি?
মেয়েদের মায়েদের সবারই আমাদের রিহার্সাল আজকে কমপ্লিট হয়ে গেছে। এখন বসে একটু আড্ডা মারছি। শ্বেতা বেরিয়ে গেছে, শ্বেতার একটু দরকার ছিল। আর পপি আর কবিতা গেছে রং ঘরে, আর একটু কাপড় লাগবে কিনতে। আর মেয়েগুলো তো দিনে দিনে ব্যস্ত থেকে ব্যস্ততর হয়ে উঠছে, যেটুকু সময় পাচ্ছে একটু ওদের এই সময়টা আড্ডা মারার সময়, গল্প করার সময়, হাসি ঠাট্টা করার সময়, আর আমার ওদের লেগপুল করার সময় এই যে একটু করে বিরক্ত করছি মেয়েগুলোকে।
বৃষ্টি পড়ছে,
চলে এসেছি রিহার্সাল থেকে, আর এসেই মা চলে গেছে চা করতে। গরম গরম চা খেয়ে নি,
আগে চা,
তারপর ঘর।
আমি আজকে বিকেলে চা খাইনি, ওই ঝড় বৃষ্টি দেখতে দেখতে বেজে গেছে কত জানিস, 6:45।
আমিও খাইনি।
আমি 7টা বাজতে 10-এ নাচে গেছি আজকে।
বাবা, আচ্ছা
তুই যা ঘরে, আমি চা নিয়ে যাচ্ছি।
হাজির।
খবরে দেখাচ্ছে মালদায়, মালদাতে আগে হয়েছে। আমি রিঙ্কিকে ফোন করেছিলাম, রিঙ্কি এত সুইটি করে বানিয়ে কিছু আনছে।
হ্যাঁ, তোমরা বৃষ্টিতে ভিজে এলে তোমাদের জন্য একটু গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছি।
কি এনেছ? হ্যাঁ
একটু মুড়ি মাখবো আর তেলে ভাজা দিয়ে খাবো,
যা চাটা খেয়ে ফেললাম। আচ্ছা আবার করছি।
আবার চা খাবো।
মুড়ি মাখবো সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবে?
কি হলো? আগে আগেই নিয়ে নিচ্ছে, আগে আগেই।
ফুলুরি,
হ্যাঁ,
ছোট্ট ছোট্ট ফুলুরি,
ফুলুরি না, ডাল বড়াই।
আর ডাল বড় এরকম হয়
না, কিন্তু তুমি যেটা বলছো ওই কটকটের ব্যাপারটা নয়, এটা এটা ওর অন্য কনসেপ্টের ডাল বড়া।
না গো, এটা ফুলুরি।
ফুলুরি অন্য, ফুলুরিটা অন্যরকম,
আরে না, এটা ডাল বড়া। এবার এখানে চলবে ফুলুরি, ডাল বড়া,
ফুলুরিটা ক্রিস্পি হয় না।
ফুলুরি
ডাল বড়া। আমারটাই দিয়ে দাও,
এই প্লেটটা সাজাবো
মাখবো না ভালো করে?
আমারটাই মেখে দাও মা, বাবা মাখবে না বোধহয়।
না?
মা দু জায়গায় নিয়ে চলে এসেছে বাটি নিয়ে, চপ মাখা হবে।
তাহলে আমি চপ মেখে দিও না।
মাকে দিয়ে এসো,
ভাবি দিয়েছো তো ঠাম্মাকে?
হাত বাড়াকে রাখা হ্যাঁ।
মেখে দিয়েছি।
হ্যাঁ,
চামচ নেবে?
না না, হাতে
আমি আজকে মেখে খাইনি, আমি আজকে গোটা।
হ্যাঁ।
খাও।
মুড়ি টুড়ি খেয়ে উঠে মেয়েটা পড়তে বসলো আর কারেন্টটা চলে গেল। না, এবার ইনভার্টারটা খুব তাড়াতাড়ি নিতে হবে দেখছি। এই কি হয়েছে? কি হয়েছে? তুই সবাইকে ভয় দেখে দেখে বেড়াচ্ছিস?
হ্যাঁ,
আর ফলাফল কি হচ্ছে?
কেউ ভয়ই পাচ্ছে না।
আর একবার দেখ আমাকে ভয় দেখে, আমি ভয় পাচ্ছি। এরম এরম করলে কে ভয় পায়?
এগুলোর মধ্যে বমি করছি।
কাকা ডাকছিল ডুবান। হচ্ছে 10:40, কারেন্ট এসে গেছে, যদিও গরমটা অনেকটাই কম। বল ভাবি, বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম এক ঘন্টায় পাল্টে গেল। আমি বলেছি মানে ঠিক, তাই না? তাহলে আজকের ব্লগটা তুমি শেষ করো, এবার আমরা খেতে বসি।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা খাওয়া দাওয়া করি, দাদাকে ডেকে আনো। আচ্ছা ব্লগটা শেষ করো, বলো তাহলে আজকের ব্লগটা বলো, সেটা হয়ে গেল।
কিভাবে?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি,
টাটা হয়ে গেল, টাটা।
সবার সঙ্গে দেখা হবে
নেক্সট টাটা হবে,
নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য
টাটা।
এটা মানে সেই ফুচকার ফাউ।